প্রিয়াঙ্কার বাইক দেখো, একটা মেয়ে হয়ে বাইক চালায়, আর ওয়ান ফাইভ কিনে ফেলেছে, দেখেছো? সো গাইস ফাইনালি আজকে যাচ্ছি মায়াপুর, আর মায়াপুর যাচ্ছি আমরা এখন বাজে হচ্ছে দুটো, আর আমরা আজকে গাড়ি নিয়ে যাচ্ছি মায়াপুর। এই ভিডিওর মধ্যে থাকছে আমরা মায়াপুরে কোথায় কোথায় ঘুরবো, কি করবো। আর আজকে মায়াপুরে বেশিরভাগ থাকবে রাতের ভিউটা, মানে রাতের ভিউ এখনও আমার দেখা হয়নি, আমার বাড়ির কাছে মায়াপুর তাও। আর আজকে আমরা যাচ্ছি, আর প্রিয়াঙ্কা সমীর এসছে হচ্ছে বাঁকুড়া থেকে, আর ওদের নিয়ে আজকে যাচ্ছি মায়াপুরে। কার বাইক চালাবো আমি। আর দেখো প্রিয়াঙ্কা এখন রেডি হচ্ছে, প্রিয়াঙ্কা ব্যাগ নিচ্ছে, আর প্রিয়াঙ্কা দেখি চালাবে, রাস্তায় যাই। প্রিয়াঙ্কা আজকে চালাবে আর আমি হচ্ছে পিছনে বসবো। আর এই হচ্ছে প্রিয়াঙ্কার বাইক, দেখো একটা মেয়ে হয়ে বাইক চালায়, আর ওয়ান ফাইভ কিনে ফেলেছে, দেখেছো এই মহিলা। আর আমরা কি করলাম বন্ধু জীবনে, প্রিয়াঙ্কা গাড়ি কিনে ফেললো আর ওয়ান ফাইভ, আর সেটা নিয়ে বাঁকুড়া থেকে চলে আসলো আমাদের বাড়িতে। আর আমি আর প্রিয়াঙ্কা এখন যাচ্ছি এই গাড়িতে, আর আর আগের গাড়িটায় সমীর আর আমার মা চলে গেছে। এই যে আজকে গাড়ি রেখে গেলাম, এখানেই থাকবে, উনি ঢুকিয়ে রেখে দেবে বললো।
ফাইনালি আমরা গাড়ি রেখে চলে আসলাম একদম নদীর ঘাটে। আর দেখো আমরাও নৌকায় উঠে পড়েছি, আর নৌকা থেকে পুরো মন্দিরটা কিন্তু দেখা যাচ্ছে। আর দেখো চারিদিকে শুধু।
জায়গা আছে আমার এই টি গার্ডেনটা অনেক ভালো লাগে, কারণ এখানটা প্রচুর নিরিবিলি, বেশি লোকজন এখানটায় খুব কম আসে। দেখো চারিদিকটা দেখো কত সুন্দর। আর বেশি ভালো লাগে হচ্ছে এই যে এই একটা বাঁশের ব্রিজ, এই ব্রিজটা দেখো নড়বড়ে নড়বড়ে ব্রিজ, আর এই ঘরটা, এই জায়গাটা। তো প্রিয়াঙ্কার আর সমীরেরও এখানটা খুব ভীষণ ভালো লাগলো। আর আমার তো এই জায়গাটা আমি যখনই আসি তখনই মায়াপুর এই জায়গাটা আসলে আমার কমন আসা চাই এই জায়গাটায়। আর এই জায়গাটায় কাপেলই বেশি দেখলাম আজকে, একমাত্র আমি সিঙ্গেল। এই যে এই গেট, এই গেটগুলো বাঁশের কাজগুলো এত সুন্দর, আর এইগুলো হচ্ছে ফটোশ্যুট করার জায়গা। আর এই সাইডটায় যে পেছন দিকটা দেখো কত সুন্দর একদম। আর এই যে একটা বাঁশের দোতলা ঘর, এইখানে দোতলা না তিনতলা বলতে গেলে হয়, গাছের ওপরে আছে দেখো পুরো ঘরটা। দুটো কদম গাছ, চারটে কদম গাছ আছে, চারটে কদম গাছকে নিয়ে ঘরটা করা হয়েছে। নিচে এরকম ফাঁকা আছে, আর ওপরে হচ্ছে একতলা দোতলা, তার মানে নিচেরটা ধরলে তিনতলা এইখানে। আর এত নিরিবিলি জায়গাটা, পুরো একদম চারিদিকে গাছ, গাছের মধ্যে। আর এই যে সমীর মামা চলে এসছে। টি গার্ডেনের একদম প্রথম দিকটা, এই জায়গাটা যে এত সুন্দর, চারিদিকে ছোট ছোট রাস্তা আর ছোট ছোট গাছপালা, সব হচ্ছে বাগান, কি বলে পাতাবাহার গাছ। আর তার সামনে এই যে আছে একটা মন্দির। আর গেটটা দেখে মনে হবে না যে এর মধ্যে এইরকম জিনিস আছে। দেখো বাঁশের কাজগুলো কত সুন্দর, সব দোতলা বাড়ি, নিচে দেখো বসার জায়গা আছে। আর এখানে একটা মূর্তি আছে একটা ঠাকুরের, জয় বজরংবলী।
ট্রি হাউস থেকে বেরিয়ে পড়লাম, যাচ্ছি এখন মন্দিরের দিকে। আর দেখো রাস্তা থেকে চারিদিকটা কত সুন্দর লাগছে দেখতে। আর এই চারিদিকে এত দোকান, আর দোকানে কত সুন্দর সুন্দর জিনিসপত্র আছে এগুলো। ফাইনালি গাইজ ঢুকে পড়েছি মায়াপুরের একদম মন্দিরের ভেতরে। আর আমি আছি এখন গেটের সামনে। আর এই সাইডটায় দেখো কত লোকজন। আমি তো ভাবছিলাম যে প্রথমে বেশি লোকজন নেই এইখানটায়, তারপর দেখছি মোটামুটি ভালোই ভিড় আছে। আর এই যে হচ্ছে ওয়ার্ল্ডের বিগ মন্দির, যেটা সব থেকে বড় এখন বর্তমানে আছে। আর এই যে সামনে যেটা দেখতে পাচ্ছ খড়ের চাল, আর এইখানে না মানে সব সময় আমি যখন আসি তখনই দেখি এখানটায় সবসময় হরির নাম হয়। তো একজনকে জিজ্ঞাসা করছিলাম, উনি বলছিল যে এখানে মানে যখন শুরু হয়েছে তখন থেকে একদম হরির নাম, আর মানে কবে বন্ধ হবে সেটা উনিও জানে না বলছিল। তো আমি চাই এরকমই হোক আমাদের এইখানটায়। আর দেখো চারি সাইড দিয়ে ভিউটা কত সুন্দর, আর কত লোকজন এইখানে। আর প্রিয়াঙ্কা দেখো এইখানটায় অনেক মানে ভিডিও করছে, সেলফি তুলছে।
তাকাও সমীর মামা এদিকে।
আর এইখানটায় দেখো একদম পুরো কোনো ভিড়ই নেই, লোকজনই নেই। আমি তো প্রথম ভাবলাম যে এখানটায় কোন লোকজন নেই নাকি। আর দূরে দেখছিলাম যে একজন সাধু বসে আছে ওইখানটায়, উনি ফুল ছড়াচ্ছে, যত সম্ভব মাছকে খাবার দিচ্ছে। দেখছিলাম ফুল ওনার সামনে দিয়ে অনেক।
গাইস, মায়াপুরে আসলে শুধু একটা জিনিসই দেখা যায়, চারিদিকে শুধু কৃষ্ণের লীলা, যেরকম কাঠগোলাপের নিচে পাশেই আছে, তারপরে আশেপাশে। আর দেখো ভিউটা দারুণ সুন্দর।
প্রথম ভেবেছিলাম বেশি লোকজন নেই, সবাই দেখছে এখন তিনটে বাজে, মন্দিরে ঢোকার জন্য সবাই এইখানে লাইন দিয়েছে। দেখো কত লোক আজকে। আমি তো প্রথম ভেবেছিলাম কেউই নেই, এইখানটায় যত লোক সব জড়ো।
বাপরে, মন্দিরে যাওয়ার যে আজকে লাইন পড়েছে, যাওয়ার ইচ্ছা আছে প্রিয়াঙ্কার? ভীষণ বড় লাইন পড়েছে। তো ওই এক দেড় ঘন্টা পর এসে যদি মন্দিরে যেতে হয় তাহলে এক থেকে দেড় ঘন্টা পর এসে লাইন দিতে হবে। তো আমরা ওই সামনে একটা পার্কের মতো জায়গা আছে, গোশালা আছে, এখন আমরা ওইখানটায় যাব। সো গাইস, আমরা এখন আছি মন্দিরের এক সাইডে। তো আমার বা সাইডে আছে পার্ক, আর এই পার্কে প্রচুর লোকজন দেখো আজকে, এখানে প্রচুর লোকজন এসছে, এখানে সব বসে আছে। কিন্তু প্রত্যেক বছর এখানটায় প্রচুর ফুল হয়, এখন এখনো ফুল হয়নি এই জায়গাটায়। এই জায়গাটায় প্রায় ফুল থাকে শীতের সময়, এখনো জানুয়ারির শেষ লাস্ট উইক ছাড়া হয়তো ফুল দেখা যাবে না, কেবল দুই একটা গাছে কুড়ি বেরিয়েছে। নাহলে আর পেছনের এই যে রাস্তাটা, এই জায়গাটা হচ্ছে সব থেকে বেস্ট ফটোশুটের জন্য এইখানটা। আর এইখানটা গিয়ে এই পার্কটা একটু আমরা এইখানটায় বসবো, তারপরে যাব ওই গোশালার ওই দিকটায়। সো গাইস, ফাইনালি আমরা এখানে বসেছিলাম অনেকটা সময়, আর একটু বাদে হচ্ছে সন্ধ্যা আরতি, সবাই সন্ধ্যা আরতি দেখতে যাবে। আর আমি এই পার্কেই আড্ডা মারবো একটু। আর এইখানটায় তো দেখতেই পাচ্ছ কতজনা এসছে।
প্রচুর, সব একদম কি বলবো, সব জোড়ায় জোড়ায় আছে, সবাই ফটোশ্যুট করছে, একমাত্র আমি বাদে, কারণ আমার কাছে ক্যামেরা নেই, কিছু নেই। আর ক্যামেরা থেকে বড় কথা হচ্ছে ফটোশ্যুট করার জন্য একজন মানুষ দরকার, আমার সেটাও নেই। সিঙ্গেল বয় হলে যা হয়, আমাকে দুব্য ঘাসের সাথে লটকাতে হবে, আর কিচ্ছু না। গাইস, মন্দিরের ভিউটা এই জায়গা থেকে এত সুন্দর, আর এই জায়গাটায় সবাই আসে হচ্ছে ফটোশ্যুটের জন্য। আর তার থেকে বড় কথা এই দিকটা আরো বেশি সুন্দর লাগে দেখতে। সো গাইস, ফাইনালি ফাইনালি আমরা এখন যাচ্ছি গোশালায়, ওইখানে গরু দেখতে যাব। আর ওইখানে হচ্ছে একটা ক্ষীর বিক্রি করে, তো ক্ষীরটা খেতে আমার বিরাট লাগে, তো ওইখানে যাচ্ছি, গরু দেখবো প্লাস হচ্ছে ক্ষীর খাবো ওই জায়গায়।
চলে এসেছি আমরা একদম গেটের সামনে। আর এইখানে দেখো কত লোকজন, এখানে সবাই এসছে গরু দেখার জন্য। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু আছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ খড়ের যে চাল করা আছে, এই চালার নিচেই আছে এখানটায় ক্ষীর, দই, অনেক কিছু ভালো ভালো খাবার পাওয়া যায়। তো জানি না আজকে আমরা এখানে খাবার পাবো কি। আর এই যে এইখান থেকে ওপর থেকে দেখো, আর এই যে কত দেখো গরু এখানে, এখানে দেখতে পাচ্ছ এগুলো বিরাট সুন্দর সুন্দর গরুগুলো দেখতে। আর এখানে অনেক বড় বড় ষাঁড় আছে। এই দেখো বলতে না বলতেই এখানে দুটো ষাঁড় কিন্তু মারামারি করতে শুরু করে দিয়েছে। তো আর এই যে দেখো এইটা হচ্ছে কত বড় এটা। আর এই যে এইখানে একটা আছে বড়, এরকম অনেক আছে। আর এইটা দেখো, এটা একদম ইউনিক, এর শিং দুটো দেখো কত মোটা মোটা, এর থেকে মনে হচ্ছে যেন এর শিং দুটো বড় বেশি।
সো গাইস, এখন আছি গোশালায়। আর গোশালায় হচ্ছে দেখো চারি সাইডেই অনেক বড় বড় গরু আছে এখানে, যেদিকে দেখবে। আর এই দিকটায় বেশিরভাগ আছে মানে ষাঁড় গরুগুলো। আর সামনে দেখো এই সাইডটায়, এই সাইডটায় দেখো প্রচুর। এখন একটু অন্ধকার হয়ে গেছে। গাইস, প্রিয়াঙ্কাকে নিয়ে এসেছিলাম ক্ষীর খাওয়ার জন্য, কিন্তু গিয়ে দেখি ক্ষীর নেই, দই আছে। তো ভাবলাম দইটা তাহলে নবদ্বীপ থেকে, তাহলে আমরা বললাম যে আর ক্ষীরটা যখন এখানে পেলাম না, আমরা দইটা খেয়ে নেবো নবদ্বীপ থেকে, এখান থেকে দই খাবো না। আমরা তো সবাই জানি নবদ্বীপের দইটা হচ্ছে বিখ্যাত, তো এখানটায় খেয়েছি, এটা থেকে আমার নবদ্বীপেরটাই বেস্ট লাগছিল।
সো গাইস, এই জায়গাটা দেখো, একদম আমি সেই দক্ষিণ ভারত বে- বেড়াতে গেছিলাম যখন কেরালাতে, সেই জায়গার মতো মডেল এই জায়গাটা। আর এত সুন্দর এখানের মানে হোটেলের ঘরগুলো, যত সম্ভব হোটেলই হবে। দেখো ভেতরের ভিউটা, তো ভেতরে যাওয়া যায় কি আমি সঠিক জানিও না এটা। ফাইনালি আমরা চলে এসেছি অন্নকুটির, যেখানে অন্ন দেওয়া হয় হচ্ছে ভগবানের প্রসাদ এখানে ফ্রিতে। তো আমরা সেটা এখানে খিচুড়ি দিচ্ছিল এখন, আর আমরা চলে এসেছি খেতে। আর এইখানে দেখো খাওয়া দাওয়ার পর থালা বাসন ধুয়ে এইখানে রেখে দিতে হয়। আর এই যে এই যে প্রিয়াঙ্কা দেখো এখানে ধুচ্ছে, আমি ধুইনি আমারটা, প্রিয়াঙ্কাকে দিয়ে ধোয়া করালাম।
সো গাইস, এই পেছনে এটা হচ্ছে অন্নদান, এখানে সন্ধেবেলায় ভোগ দিচ্ছিল, তো আমরা আসলাম, দেখি কোনো ভিড় নেই, আমাদের ডাকলো, আমরা গিয়ে ভোগ খেয়ে আসলাম। ভোগটা জাস্ট অসাধারণ ছিল। গাইস, এই অন্নদানে সকাল সাতটা থেকে একদম রাত্রি আটটা, সাড়ে আটটা বা নটা এরকম টাইম পর্যন্ত খেতে দেয়। তো আমি যতটা দেখলাম সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত। তো যদি কেউ আসো অবশ্যই অন্নদান এখানটায় আসবে, এখানটায় হচ্ছে তোমার ফ্রিতে প্রসাদ পেয়ে যাবে।
গাইস আমাদের ইচ্ছা ছিল সন্ধ্যা আরতিটা দেখার, কিন্তু প্রিয়াঙ্কার এখন পায়ে ব্যথা হয়ে গেছে, তাই প্রিয়াঙ্কা ঢুকবে না, তার জন্য আমরা সবাই এখন বাড়ি চলে যাচ্ছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।